দেখেন গাড়ির ভিতরে কি দিছে। আমার মা অসুস্থ, আমার বাবা মৃত, আমরা দুই ভাই দুই বোন, এক ভাই মাদ্রাসায় পড়ে। আমার বাড়ি বাঁশখালী বাণীগ্রাম। আপনাদের তৌফিক মতে আমাকে সাহায্য করুন। বাসে অসংখ্য মানুষ। না, তোমাদের বাড়ি কোথায়? বাঁশখালী। তোমার বাবা কি মৃত? হ্যাঁ, পড়ালেখা করো তুমি? তুমি কি পড়ালেখা করো? করো। এখন কোথায় তোমাদের বাসা? কোথায়? লালখান বাজার। এই গাড়িতে গাড়িতে করে যাবা? ভাইবো। মানুষের জীবন দেখেন, না পারতে লাস্টে এগুলি ছাপাইছে। অনেকে মনে করবে, হ্যাঁ, মনে করবে যে নতুন ভিক্ষার নতুন একটা টেকনিক শিখছে। আসলে অসহায় হওয়া যা সিস্টেম আর কি। না না, সিন্ডিকেট নাই, কি সিন্ডিকেট? একটা মানুষ অনেকে বিপদে পড়ি করে, আমাদের যতটুকু দরকার সহযোগিতা করা দরকার। এই ছোট মেয়েটা নিয়ে যেহেতু আসছে, এটা মিথ্যা হওয়ার সম্ভাবনা কম। হ্যাঁ, অসহায়। ভাই একটু সরান তো, একটু সরান, একটু সরান, আমি ভিডিও করতেছি তো। এই বাচ্চাগুলি নামিয়ে গেল।